হস্তমৈথুন এবং আত্মনিয়ন্ত্রণ, নিজের উপরে নিয়ন্ত্রণ ফিরিয়ে আনার কৌশল বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই একটি ভিডিও এই পর্যন্ত যতগুলো ভিডিও তৈরি করা হয়েছে সব থেকে একটু ভিন্ন, কেননা এখানে আপনার হস্তমৈথুনের জায়গাটাতে কীভাবে নিজেকে নিয়ন্ত্রণ করবেন সেই বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়েছে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা রাখি। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। হস্তমৈথুনের কথাটা এর আগের ভিডিওগুলোতে মেডিকেল সায়েন্স, ধর্মীয় বিশ্বাসবোধ, নীতি নৈতিকতা এবং সামাজিকতার প্রেক্ষিতে কিন্তু বলা হয়েছে। আত্মনিয়ন্ত্রণের জিনিসটা কি? আত্মনিয়ন্ত্রণ মানেই ইচ্ছা শক্তি নয় কিন্তু, বরং এটা পরিস্থিতি থেকে নিজেকে কিভাবে বের করে নিয়ে আনবো তার দক্ষতা। অনেক সময় ডোপামিন রিওয়ার্ড যে লুপ থাকে সেটা থেকে বের হয়ে আসা অনেক কঠিন। যেমন বিষণ্ণতা যারা পড়েন তাকে তাদের অনেক সময় ক্লিনিক্যাল ডিপ্রেশন হয়ে যায়, সেইখান থেকে বের হয়ে আসতে গেলে তাদের কিন্তু একটু পরিশ্রম করতে হয়, চিকিৎসা নিতে হয়। ঠিক একই জিনিসটা যখন এই যে হস্তমৈথুনের প্রেক্ষিতে যে ডোপামিন যে একটা রিওয়ার্ড লুপ তৈরি করে সেখান থেকে বের হয়ে আসার জন্য বেশ কিছু বিষয় বা পদক্ষেপ নিতে হয়। তাই অনেক সময় হস্তমৈথুনের যে আর্জ, এর সময় আপনি কি করতে পারেন, একটু ডিলে করতে পারেন। এটাকে বলা হয় ডিলে টেকনিক। কীভাবে? মনে করেন আপনি যখন হস্তমৈথুনের কথা মনে আসতো আপনি করে ফেলতেন, কিন্তু এখন কি করবেন, অন্তত বিশ মিনিট আমি অপেক্ষা করব, বিশ মিনিট আমি হস্তমৈথুন করব না। তারপর কি হবে যে পরবর্তীতে আরও সময় বাড়ালেন, আরও সময় বাড়ালেন, এটাকে বলা হয় সিস্টেমেটিক ডিসেন্সিটাইজেশন। আপনি অন্য কাজে মনোযোগ দিতে পারেন, সেই কাজ নিয়ে ব্যস্ত থাকতে পারেন, অথবা আপনার এটি আপনি দূরে রাখতে পারেন, চিন্তাটা বারবার আসে না, সেই সেই সম্পর্কিত কোনো কাজ আপনি করতে পারেন। অনেক সময় মোবাইল ডিটক্সের কথা বলি। মোবাইল ডিটক্স কি? দেখা যায় যে চব্বিশ ঘন্টা যখনই সময় পায় মোবাইলটা নিয়ে বসে, মোবাইল ছাড়া সে থাকতে পারে না। যখন খাওয়া দাওয়া করে মোবাইল নিয়ে বসে, যখন গান শোনে তখনও কিন্তু মোবাইলটা সে চাপছে। তাহলে এই যে বিষয়টি, এটিকে কমিয়ে আনা। আমি অন্তত দিনের একটা সময় মোবাইল ব্যবহার করব না, সপ্তাহের একটা দিন আমি কম মোবাইল ব্যবহার করব। এরপর দুই দিন আমি কিছু সময় দিনের হয়তো বা এক ঘন্টা মোবাইল ব্যবহার করবো না, দুই ঘন্টা তিন ঘন্টা, এভাবে কমিয়ে নিয়ে আসা খুবই গুরুত্বপূর্ণ। রাতের রুটিনটা কিন্তু বদল করতে হবে আপনাদের, কারণ যাদের ভিতরে হস্তমৈথুনের যে অভিজ্ঞতা থাকে বা যারা করেন তারা কিন্তু রাতের বেলা বেশিরভাগ ক্ষেত্রে ঘুমান না, অথবা মনে করেন যে একটু দেখি তারপর ঘুমাবো। এই যে একটু দেখি বলা হয়, এর মধ্যেই দেখা যায় বারোটা একটা দুটো বেজে যায়, অনেক সময় সারা রাত কোনো না কোনোভাবে সময়টা যাচ্ছে। তাহলে রাতের ঘুমটা কিন্তু রাতেই দিতে হবে। দিনের বেলা যদি ঘুমান তাহলে স্বাভাবিকভাবে রাতে আপনি ঘুমাতে পারবেন না। এরপর যে দুশ্চিন্তার বিষয়টি, দুশ্চিন্তাটা কমাতে হবে। এই দুশ্চিন্তার কারণগুলো কি? আপনার বিভিন্ন রকমের ভবিষ্যৎ নিয়ে চিন্তা হয়, আসলেই হয়, তাহলে এগুলোকে কিভাবে আপনি কমাতে পারেন, আপনাকে কে সাহায্য করতে পারে? আপনার যদি পড়ালেখার মাধ্যমে বা ব্যবসায় বেশি সময় দিয়ে, বা আপনি জবে আছেন সেখানে কলিগদের সাথে বিভিন্ন রকমের দ্বন্দ্ব হচ্ছে, তাহলে তাদের সাথে সম্পর্কটা ভালো রেখে আপনি কি আসলে আপনার দুশ্চিন্তাটা কমাতে পারেন? যদি পারেন সেটা করেন।
আর কিছু বিষয় শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। জোরে শ্বাস নিয়ে ধরে রেখে মুখ দিয়ে ছেড়ে দিলেন, চার সাত আট নিয়ম, অনেকগুলো ভিডিও আছে আমাদের চ্যানেলে, সেটা করতে পারেন। একটু মেডিটেশন করতে পারেন। এর সাথে ইসলাম এবং অন্যান্য ধর্মেও অনেক সময় ধর্মীয় আত্মনিয়ন্ত্রণকে তাকওয়া, আপনারা জানেন যে আত্মসংযম হিসেবে কিন্তু ব্যাখ্যা করেন, যা শুধু যৌনতাই নয়, অনেক সময় জীবনের প্রতিটি ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ, সেটা পালন করতে পারেন। এটা আপনার আত্মনিয়ন্ত্রণ করতে খুব সাহায্য করবে। তাই ধর্ম এবং বিজ্ঞান মিলে এখন একটি ভিন্ন বার্তা দেয়, যেটা হলো আত্মসংযমী মুক্তি। অবশ্যই আপনার ধর্মকে গুরুত্ব দিবেন, আপনার সাথে সাথে বিজ্ঞানকে গুরুত্ব দিবেন। এর মাধ্যমেই সামনে ছুটে চলবেন, দেখবেন আপনার লাইফটা সুন্দর হবে, আপনার দ্বারা অন্যরা উপকৃত হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।